একজন রাজাকার যদি মরার পরে জাতীয় পতাকা দ্বারা আবৃত্তি হয়, স্যালুট পায়, এর থেকে দুঃখের কি থাকতে পারে যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত ছিল না, এই জামুকার মাধ্যমে টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে সে যদি সেই সম্মান অর্জন করে, তাহলে আমাদের লজ্জা রাখার জায়গা থাকবে কোথায়? আমার এলাকার সব মুক্তিযোদ্ধারা এই কথাটাই বলেছে যে এরা মুক্তিযোদ্ধা নয়, কিন্তু মরার পরে তো রাষ্ট্রীয় নীতি অনুসারে তাদেরকে স্যালুট দিতে হবে, তাদেরকে পতাকা দিয়ে মরি ফেলতে হবে। এবং সর্বশেষ যে তিরিশ হাজার মুক্তিযোদ্ধার কবর পাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেখানে সেও তো সেই একই ধাঁচের মুক্তিযোদ্ধার কবর সমাধিস্থলের অধিকারী হয়ে যাবে। তাহলে পরবর্তী প্রজন্ম কী ভাববে যে মুক্তিযোদ্ধা ছিল? একজন মুক্তিযোদ্ধা বিরোধী, একজন স্বাধীনতা বিরোধী যদি মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি পায়, সেটা আমাদের জন্য দুঃখজনক, আমাদের জন্য লজ্জাজনক। এই লজ্জা ধিক্কার জানাচ্ছি আজকের এই সভায়।
আমার বাবার এক বন্ধু মুক্তিযোদ্ধা, তিনি বলেছেন, আমরা চট্টগ্রামের পটিয়া উপজেলায় আমার বাড়ি, সেখানে দুইশো জন মুক্তিযোদ্ধার মতো ছিলেন মুক্তিযোদ্ধাকালীন, কিন্তু এখন ভাতা নিচ্ছেন চারশোরও অধিক। তাহলে আমাদের প্রশ্ন আছে, এরা কারা? শুধু রাজাকার হচ্ছেন মুক্তিযোদ্ধা তা নয়, আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগেরও অনেক অমুক্তিযোদ্ধা লোক এখানে ঢুকে পড়েছেন এবং নিজেদেরকে তারা মুক্তিযোদ্ধা দাবি করছেন। একটা উদাহরণ দিই, আমার গ্রামের বাড়িতে যিনি আওয়ামী লীগের একজন জেলা আওয়ামী লীগের প্রবীণ নেতা, তিনি তার ছিয়ানব্বই সালে তার সাক্ষাৎকারে, টিভি টেলিভিশন সাক্ষাৎকারে এবং পত্রিকা সাক্ষাৎকারে বলেছিলেন, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন ওই সময় মুক্তিযুদ্ধে যাননি? উনি বলেছেন, আমি আমার বাবা মার একমাত্র সন্তান, আমার বাবা অসুস্থ ছিল বিধায় আমি বাবার কারণে আমি যুদ্ধে যেতে পারিনি। কিন্তু উনি এখন নিজেকে মুক্তিযোদ্ধা লিখেন, এর এর মধ্যে জেনেছি উনি মুক্তিযুদ্ধের সার্টিফিকেট তৈরি করে ফেলেছেন, কিন্তু উনি আওয়ামী লীগের শীর্ষ নেতা বলে আমরা অনেকেই অনেক মুক্তিযুদ্ধের প্রতিবাদও করতে পারেন না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় আপনারা জেনেছেন, এর মধ্যে যেসব মুক্তিযোদ্ধাদের কবর পাকাকরণ করা হচ্ছে তার বিষয়ে আমার একটি প্রশ্ন ছিল, একটা একটা অভিযোগ ছিল। যেমন আমার বাবার পাকা কবর যখন পাকা করা হচ্ছিল তখন আমি গিয়ে দেখতে পাই ওখানে মাত্র পাঁচ ফিট, অর্থাৎ পায়ের উপর দিয়ে ঢালাইটা হচ্ছিল। তা আমি যখন এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত তাদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বলছে এটা একটা নকশা যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে এবং গণপূর্ত থেকে এটা একটা একটা নকশার মধ্যে হয়েছে, একটা সাইজের মধ্যে হয়েছে। আমি ফেসবুকে লাইভে গিয়ে প্রতিবাদ করেছি, বলেছি যদি এটা ভাঙা না হয়, আমার বাবার পায়ের উপর যদি ঢালাইটা বন্ধ করা না হয় তাহলে আমি নিজেই ভেঙে ফেলবো। তারপরে কর্তৃপক্ষ থেকে ওটা ভেঙে আবার ছয় ফিট করা হয়েছে, সাড়ে ছয় ফিট করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, আমার বাবারটা হয়তো সুন্দরভাবে সুচারুভাবে করা হয়েছে, কিন্তু বাকি যে মুক্তিযোদ্ধাদের মাত্র পাঁচ ফিটের উপরে ঢালাই, অর্থাৎ তার মাথার উপর পায়ের উপরে দিয়ে কংক্রিট ঢালাই করা হচ্ছে, এটা তো একটা সম্মান জানানোর বিষয়। এটা এভাবে তো সম্মান না জানালে হতো, আর একটা ফিট বাড়িয়ে দিয়ে একটা মুক্তিযোদ্ধার সাইজকে পাঁচ ফিট, একটা মানুষের সাইজ তো পাঁচ ফিট হতে পারে না, একটা কবরের মিনিমাম সাইজ হচ্ছে সাত ফিট।
পাশে চার ফিট, উপরে নিচে সাত ফিট, এই এই লম্বা সাত ফিট। এই বিষয়টাও তো তারা আমলে আনেনি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কিংবা যারা সংশ্লিষ্ট যারা আছেন, এই বিষয়টাকে আমি খতিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি যারা অমুক্তিযোদ্ধা তালিকাভুক্ত করেছেন তাদের অবিলম্বে এটা বাতিল করার দাবি জানাচ্ছি।